আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। তো আজকে ঈদের দিন, আমার এই ব্লগটা ঈদের দিনের ব্লগ। নিজেদের জন্য শপিং না করি অন্ততপক্ষে ছেলের জন্য শপিং করতে হবে। আমার লাইফের ফার্স্ট টাইম আমি ঈদের দিন শপিং করতে আসলাম। সেটা শুধু সম্ভব হয়েছে বিদেশে আসছি বলে। আসলে যারা দেশের বাহিরে থাকে তাদের ঈদ বলতে কিছুই হয় না। তারপরে চলে আসলাম ছেলেকে নিয়ে শপিং করতে। আমাদের আজমানে বড় একটা ডে টু ডে উদ্বোধন হয়েছে অনেক আগেই। এই শপিং মলটার মধ্যে এমন কোনো জিনিস নাই আপনার নাই। এখানে প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে সাজিয়ে রেখেছে। আপনি যা চাবেন তাই পাবেন এবং রিজনেবল প্রাইজের মধ্যে আছে এবং হাই কোয়ালিটির মধ্যেও আছে, সব কিছু পাওয়া যায়। ঈদের দিন সারা দিন কাজকাম শেষ করে সন্ধ্যার পরে চলে আসলাম আমার ছেলেকে নিয়ে, আপনাদের ভাইয়াকে নিয়ে এবং আপনার ভাইয়ার একটা ফ্রেন্ডকে নিয়ে আমরা চলে আসলাম শপিং করতে। কেনাকাটা করতে করতে দেখলাম এখানে অনেকগুলা মেহেদি। আপনাদের ভাইয়া বলল, তোমার তো মেহেদি অনেক পছন্দ, নিয়ে নাও। সবচেয়ে বড় বিষয় হলো এখানের মেহেদিগুলা হাতে কালার হয় না। বাংলাদেশ থেকে আমি অনেকগুলো মেহেদি নিয়ে আসছিলাম, ওইগুলা চামড়া উঠে যায় হাতে। দেন এখানে দেখলাম মেহেদির থেকে এই হাতের ছাপের দাম বেশি। আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম মেহেদির দাম চার টাকা পাঁচ টাকা, আর হাতের মধ্যে ছাপ বসানোর জন্য দশ টাকা, মানে দশ দেড়হাম। এখানে একটা ঘর ছিল, এই ঘরের মধ্যে দেখলাম অনেকে পিক উঠাচ্ছে। আপনাদের ভাইয়া আমার ছেলেকে নিয়ে সেকেন্ড ফ্লোরে উঠলো। আমি এই ঘরের মধ্যে একটা পিক উঠাতে চেয়েছিলাম, বাট এখানে ছিল অনেক বাংলাদেশি ইন্ডিয়ান, ওরা বসে বসে পিক উঠাচ্ছে, তার জন্য আমরা এখানে আর উঠাই নাই। এখন আমরা লিফটে উঠতেছি, লিফটে উঠে চলে আসলাম ছেলেদের সেক্টরে। এখানে শুধু ছেলেদের সবকিছু পাওয়া যায়, ছোট বড় সবার। তো এখান থেকে অনেক কিছু দেখতেছিলাম, আর আমার ছেলের জন্য দেখতেছিলাম যে কি কি নেওয়া যায়। যেহেতু আজকে ঈদের দিন শপিং করতে আসছি শুধুমাত্র ছেলের জন্য, ছেলের পাশাপাশি আমরাও কিছু কেনাকাটা করব। আর যতবারই আমার ছেলের জন্য কিছু না কিছু নিয়ে যায় ছোট হয়ে যায়, যদি চারটা ড্রেস নেই দুইটাই ছোট হয়ে যায়। এই জন্য ভাবলাম ট্রায়াল দিয়ে নিয়ে যাব। তো আজকে আমার ছেলেকে সবকিছু পরিয়ে ট্রায়াল দিয়ে তারপরে নিয়ে যাচ্ছি। অনেক কিছু কেনাকাটা করলাম আমার ছেলের জন্য। আর দেন এখানে কি সুন্দর সুন্দর শার্ট দেন টি শার্ট ছিল। আপনাদের কাছে কোন টি শার্ট গুলো আপনাদের বাচ্চাদের জন্য ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ছেলের জন্য তো অনেক কিছু নিলাম। দেখেন আরেকটা শার্ট ট্রায়াল দিচ্ছি। আপনাদের ভাইয়াকে বললাম ট্রায়াল দিয়ে নিলেই ভালো হয়, কারণ ট্রায়াল না দিলে নিলে দেখা গেছে ছোট হয়ে যায়, বোঝা যায় না কোনটা ছোট কোনটা বড়, আমি আসলে বুঝতে পারি না। দেন ট্রায়াল দেওয়ার পরে কেনাকাটা শেষ করে আপনাদের ভাইয়াকে বললাম তুমি একটা কিছু নিয়ে নাও। তো আপনাদের ভাইয়ার জন্য অনেক কিছু দেখতেছিল। আর এদিকে দেখেন আমার ছেলে কি পাকনামি করতেছে।
ঈদের দিন শপিং করতে আসলাম, কারণ দেশে যদি থাকতাম তাহলে অনেক জায়গায় ঘোরাঘুরি করতাম, সবার সাথে মিশতাম, দেন সাজগুজ করে বোনদেরকে নিয়ে ভাইদেরকে নিয়ে ঘোরাঘুরি করতাম, কত জায়গায় যেতাম। হ্যাঁ, কিন্তু বিদেশে আসলে ঈদ বলে মনেই হয় না। বিদেশের মাটিতে যারা থাকে তারা আসলে ঈদ কি জিনিস সেটা ফিল করতে পারে না। বাংলাদেশে যে ঈদ ঈদ ফিল হয় সে ফিলটা দেশের বাহিরে হয় না। আসলে দেশের বাইরে আমি অনেকগুলো ঈদ করেছি, বাট আমার কোনো ঈদই মজা হয় নাই। ঘুম থেকে উঠে দেখি ঈদ শেষ, মানে ঈদের দিন ঘুম। দেন সারাদিন ঘুমানোর পর কাজ কাম শেষ করে যে চলে আসলাম শপিং করতে। এটাই সার্থক, কারণ ঈদের দিন তো আসছি শপিং মলে। আর মেয়েদের সেক্টরে চলে আসলাম, জুতার সেক্টরে। গাইস, এই জুতা দেখে তো আমার মাথা একদমই ঘুরে গিয়েছে, কারণ জুতার পরে বরাবরই আমার লোভ ছিল একটু বেশি। মেয়েদের তো আসলে জুতা, ভিন্ন ভিন্ন জুতার কালার, ভিন্ন ভিন্ন জুতার ডিজাইন এসব বেশি ভালো লাগে। এখানে রিজনেবল প্রাইজের মধ্যে ছিল, হাই কোয়ালিটির মধ্যে ছিল। এত এত জুতার ডিজাইন দেখে আমি আসলে কি বলবো, আমার মাথা একদমই ঘুরে গিয়েছিল। এখানে দেখেন টেন দেড়হামের জুতাও আছে, এত সুন্দর সুন্দর শুজ, কি বলবো গাইস, আমি দেখে তো মাথা একদমই ঠিক রাখতে পারতেছিলাম না। আমার জামার সাথে ম্যাচিং করে কিছু জুতা নিয়ে নিলাম। দেন আমার ছেলের জন্য কিছু শুজ নিচ্ছি, কারণ আমার ছেলে রাফিসের জন্য কিছু দরকার ছিল। দেখলাম এত সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশনও ছিল। আপনাদের কাছে কোনগুলো সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে অনেকগুলা শপিং করলাম, শপিং করে এখন আমরা চলে যাব। আপনাদের ভাইয়াকে বলতেছি তুমি কি আরো কিছু নিবা? বলেন না। এখন আমরা লিফটে নামতেছি। লিফটে নামতে নামতে দেখি আমার ছেলে আরেকটা লোকের হাতে ধরে রাখছে। নিচে যখন বিল পে করতেছি তখন দেখি আমার ছেলে দেখেন চকলেটের বক্স নিয়ে নিচ্ছে। সে কিন্তু কথা বলতে পারে না, বাট চকলেট কি জিনিস ঠিকই চিনে। দেন বিল পে করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ির পাশে। গাড়িটা আমরা পার্কিং এ রেখেছিলাম, এখন পার্কিং এ এসে গাড়ি খুঁজে পাচ্ছি না। আপনাদের ভাই আর মনে নাই কত নাম্বার সেক্টরে রেখেছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।